আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা শর্ট টার্ম ফিনান্স বা কারেন্ট লাইবিলিটি ম্যানেজমেন্ট অধ্যায়ের প্রথম ক্লাস করব। এই চ্যাপ্টারটা মূলত প্রিন্সিপালস অফ ফিনান্স বইয়ের, প্রিন্সিপালস অফ ফিনান্স বই থেকে যদি ভালো করে ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে স্টুডেন্টরা করে যায়, পরবর্তীতে আবার থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার বিভিন্ন ইয়ারে আছে, যেমন ফোর্থ ইয়ারে Working Capital Management সাবজেক্টের চ্যাপ্টার 5-এ আছে, মার্কেটিং এর আপনার থার্ড ইয়ারে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট বইতে আছে, বিভিন্ন বইতে আছে। যাদের আছে সবাই এই ক্লাসটা করতে পারবেন, কিন্তু মূলত যাদের ফিনান্স আছে তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার করার ফলে আপনার মোটামুটি স্বল্পমেয়াদী ঋণগুলোর খরচ বের করা শিখতে পারবো আমরা। আর চ্যাপ্টারটা খুবই সহজ, আপনারা একটা অঙ্ক করলে বুঝতে পারবেন কত সহজ বা কতটুকু কঠিন। ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করেন, যাতে অন্য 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 যে আপনার বন্ধু বান্ধব আছে তারা ওই ক্লাসটা দেখে যাতে উপকার পায়। বিশেষ করে যারা আপনার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পরীক্ষার্থী, তারা অনেকেই টিচার পাচ্ছে না, তাদেরকে যদি ইনফরমেশন দেন, সেই ক্লাসগুলো দেখে যদি ভালো লাগে তাহলে পেড ব্যাচে ভর্তি হয়েও তারা পড়তে পারে। আমিও এই ভিডিওগুলো একটু আমার প্রোফাইলে শেয়ার করে রাখছি, যাতে পরবর্তীতে আপনারা ক্লাস মিস করে গেলেও বা অঙ্কটা ভুলে গেলেও পরবর্তীতে দেখতে পারেন। ক্লাস শুরু করে দিলাম। স্বল্পমেয়াদী ঋণ বিভিন্নভাবে নেওয়া যায়। প্রথম নিয়মটা হলো ট্রেড ক্রেডিট। ট্রেড ক্রেডিট জিনিসটা হলো যে আপনার এই যে ট্রেড ক্রেডিট, ট্রেড ক্রেডিট জিনিসটা হলো যে আপনি ধারে পণ্য নিয়ে আসতেছেন। তাহলে আমি একটা উদাহরণস্বরূপ বলে দিই, হ্যাঁ, উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরেন আপনি আমার কাছ থেকে মাল কিনে নিয়ে যাচ্ছেন, 100 টাকার মাল কিনে নিয়ে গেলেন ধারে। এখন আপনার সাথে কথা হলো আপনি টাকাটা এক মাস পর দিবেন।
100 টাকার জায়গায় একটু বড় অ্যামাউন্ট দিই তাহলে তো সুবিধা হয়। ধরেন 1 লক্ষ টাকার মাল নিয়ে গেছেন, 30 দিন পরে টাকা দিবেন এই শর্তে নিয়ে গেছেন, আমিও দিছি কারণ আমার মাল বিক্রি করলে লাভ হবে। ধরেন এটার ভিতরে আমার 10-12 হাজার টাকা লাভ আছে। এখন আপনার সাথে কথা হয়েছে 30 দিন পরে টাকা দিবেন, আপনার টাকা বিক্রি টিক্রি করে পরে টাকা দিবেন। এখন আমার তো টাকাটা দরকার, এই 1 লাখ টাকা যদি আসে, এই 1 লাখ টাকা দিয়ে আমি আবার মাল কিনলাম 1 লাখ টাকা, ওই মালগুলো কিন্তু আমি 1,20,000 টাকায় বিক্রি করব, এখানে 20,000 টাকা লাভ আসবে। আবার এই মালগুলো, এই টাকাটা দিয়ে আবার যদি আমি 1,20,000 টাকার মাল কিনি, 1,40,000 টাকা দিয়ে বিক্রি করতে পারবো। মাসে কম পক্ষে এই টাকাটা দিয়ে তিনবার মাল কিনে তিনবার বিক্রি করলে আমার লাভ হয়ে যাবে কত? এদিকে 10,000, এদিকে 20,000, এদিকে 30,000, 40,000, 60-70 হাজার টাকা লাভ হয়ে যাবে এক মাসে, যদি এই টাকাটা আমি ভালো করে পাই, বছর মাসে যদি তিনবার ইউজ করতে পারি। আর যদি আপনার কাছে ফেলে রাখি তাহলে তো আমার আসতেছে না। এই জন্য আমি আপনাকে একটা লোভনীয় অফার দিলাম যে তুমি যদি টাকাটা আমাকে ফেরত দিয়ে দাও 10 দিনে, আগামী 10 দিন, এই টাকাটা আগামী 10 দিনে ফেরত দিলে আমি তোমাকে 2% বাট্টা দিব, ছাড় দিব, অর্থাৎ 98,000 টাকা ফেরত দিলেই চলবে, কিন্তু শর্ত হলো 10 দিনে দিতে হবে। আপনি ভাবলেন আমার টাকা তো দিতেই হবে, আমার হাতে টাকা আছে, আমি এক কাজ করি 98,000 টাকা দিয়ে 2,000 টাকা লাভ করে ফেলি এখানে। এই যে প্রসেসটা, এটা হলো ট্রেড ক্রেডিট, যে আমি একটা লোভনীয় অফার দিলাম যে এই অল্প কয়েকদিনের মধ্যে ফেরত দিলে আপনার কিছু কম দিতে হবে, আর না হলে কিন্তু এই 30 দিনে দিলে সম্পূর্ণ দিতে হবে। এটা হলো ট্রেড ক্রেডিট। আমরা আসলে এই অফারটা নিলে আমাদের লাভজনক বা কতটা পার্সেন্ট লাভ হচ্ছে সেটা বের করাই হবে এই চ্যাপ্টারের বা এই অঙ্কের মূল নিয়ম। আমি যা বললাম এটা যদি না বুঝেন এতে অঙ্কের কোনো প্রভাব ফেলবে না, বাস্তবে মুখস্থ না বাস্তবটা না জানলেও অঙ্ক পারা যায়। প্রশ্নে তারা বলে দিবে find out the cost of trade credit in case. এখানে তিনটা অবস্থা দেওয়া আছে, এগুলার খরচ কত, কস্ট অফ ট্রেড ক্রেডিট বের করতে বলছে। এখন প্রবলেম 1, প্রশ্নে তারা দিয়ে দিছে 2 15 নেট 45। এই শব্দের অর্থ হলো বাস্তব যেটা বলছিলাম, আপনি যে মালটা কিনছেন সেই মালটার টাকাটা যদি 15 দিনে ফেরত দিয়ে দেন 2% কম পাওয়া যাবে, এটা হলো ডিসকাউন্ট রেট, এটা হলো ডিসকাউন্ট। আর এই যে এটা 15 দিন মেয়াদ দেওয়া হয়েছে, এই 15 দিনটা হলো ডিসকাউন্ট পিরিয়ড, ডিসকাউন্টের সময়।
আর এই 45 দিন আপনার হলো, আপনি যেটা বলছেন যে ভাই আমি 45 দিন ফেরত দিব টাকা, এটা হলো আপনাকে ক্রেডিট পিরিয়ড, ক্রেডিট। এইভাবে দেওয়া থাকলেই এটাকে বলে ট্রেড ক্রেডিট বলা হবে। অর্থাৎ এইগুলো যদি আমি না বুঝি তাও চলবে। এইভাবে দেওয়া থাকলে আপনি একটা সূত্র মুখস্থ করে ফেলবেন। এরকম দেখলেই প্রশ্ন যদি এপিআর বের করতে বলে অ্যানুয়াল পার্সেন্টেজ রেট, তাহলে চোখ বন্ধ করে এই সূত্র লিখে ফেলবেন, CD cash discount rate CDR 100 minus CDR into 100 360 CP minus DP into 100। এই সূত্র মুখস্থ করে ফেলবেন। পরীক্ষায় যাই বলুক না কেন প্রশ্নে এই অবস্থা যদি থাকে তাহলে এইগুলো লিখে ফেলবেন। এবং এখানে অঙ্কের মাঝে প্রথমটা হলো সিডিআর, এই যে প্রথমটা হলো সিডিআর, ডিপি হলো পরেরটা, আর সবার শেষেরটা হলো সিপি। মনে রাখবেন প্রথমটা হলো সিডিআর ক্যাশ ডিসকাউন্ট রেট, এটা ডিপি, এটা হলো সিপি। এখন মানগুলো শুধু বসায় দিবেন আর ক্যালকুলেশন করবেন। এই যে মানটা আসবে, এই মানটা উপরে থাকে 2, নিচে হলো 98, 360, উপরে হলো নিচে হলো 30, 100। এটা ক্যালকুলেশন করলে আসবে 0.020408, এটা ভাগ করলে আসবে 12 আর 100। আনসারটা আসবে 24.48%। এই যে অফারটা সে দিচ্ছে 2%, এটা বছরে যায় হিসাব করলে, এটা তো 10 দিনের জন্য অফার দিচ্ছে 2%, বছরে যায় 24% হয়ে যাচ্ছে। এটা আমরা ক্যালকুলেশন করে বের করলাম। আপনি একটু কষ্ট করে আমার সাথে হাতে কলমে অঙ্কটা করেন, করে কমেন্টে এটার আনসার লিখে দেন, তাহলে পরীক্ষা হলেও মিলাতে পারবেন। আর যদি এখন না করেন তাহলে আর পরীক্ষা হলে মিলানো হবে না আপনার। বুঝতে পারলে আর একটু কষ্ট করেন, ওকে লিখে দেন। এখন অর্থাৎ আমি আরেকবার বলতেছি, প্রশ্নে যখনই দেখবেন এই জিনিসটা বলছে, এরকম তিনটা সংখ্যা দেওয়া আছে নেট দিয়ে, তখন এই যে কস্ট বের করতে বলছে, ফাইন্ড কস্ট বললেই আমাদের এপিআর এর সূত্র লিখে ফেলব। এখন এই বি নাম্বারটা আপনারা পারবেন, সি নাম্বারটা আপনারা পারবেন, এটা আপনারা চেষ্টা করবেন বাসায়। এখন আমরা প্রবলেম 2-এ চলে যাচ্ছি। বলছে ফাইন্ড আউট EAR। এটা ছিল সরল সুদ, কস্ট বের করা হলো সরল সুদ, EAR হলো চক্রবৃদ্ধি সুদ। সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদটা একটু আমি বুঝাই দিই। সরল সুদ হলো, ধরেন আপনি একজনের কাছে 1 লাখ টাকা 100 টাকা নিছেন ঋণ, বছর শেষে আপনাকে 10% সুদ দিতে হবে, অর্থাৎ 10 টাকা। তা আপনি এক বছর পরে দিলে 110 টাকা দিবেন, 2 বছর পরে দিলে আরো 10 টাকা সুদ দিতে হবে, 3 বছরে আরো 10 টাকা দিতে হবে, 4 বছরে আরো 10 টাকা দিতে হবে, 5 বছরে আরো 10 টাকা দিতে হবে। তো টোটাল দিতে হবে 5 বছর পরে দিলে 150 টাকা দিলেই হয়ে যেতেছে ওই লোককে। এটা সরল সুদ। আরেকটা আছে চক্রবৃদ্ধি সুদ। ওইটা হলো প্রথম বছর আপনি 10 টাকা দিলেন, পরের বছর এক বছর সে 110 টাকা হয়, এটার উপর সুদ দিতে হবে, এই টাকার উপর সুদ দিতে হবে, অর্থাৎ 110 টাকার উপর 11 টাকা সুদ দিতে হবে। অর্থাৎ এক বছর গেলে আপনাকে, 2 বছর গেলে আপনাকে এই টাকা দিতে হবে, এরপরে সুদ দিতে হবে এই টাকার উপর দিতে হবে, তাহলে আসবে 132 টাকা। 5 বছর শেষে দেখবেন কি 10 বছর শেষে গেলে সুদে আসলে অনেক টাকা হয়ে যায়। এটা চক্রবৃদ্ধি সুদ। এখন প্রশ্নে যদি বলে যে তুমি EIR বা EAR বের করো, এই দুটো অর্থ হলো চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদ নাকি চক্রবৃদ্ধি ছাড়া, এটা আমার বেশি একটা দরকার নেই, আমি সোজা মুখস্থ করে ফেলবো যে EAR বা EIR যদি আমাকে বলে, আমি আমার কি করতে হবে, এটা আমি মুখস্থ করে নিব। মুখস্থ করে একটা সূত্র শিখে নিব। এই যে সূত্র, সূত্রটা হলো 1 plus I to the power n minus 1 into 100। এখন এই I R N কি জিনিস? প্রবলেম 2, প্রবলেম 2 এর 1 করতেছি। প্রবলেম 2 এর 1, প্রবলেম দুইয়ের দুই করি, এক তো একেবারে সেম, ঠিক না? প্রবলেম দুইয়ের দুই করি, এই যে বি, বি, এটা বি হবে, এ সবগুলো এ লেখা না, এটা বি হবে, বি আড়াই 20 বি। প্রবলেম দুইয়ের বি করতেছি আমরা। এখন এই I R N কি জিনিস? আই হলো আই বের করার সূত্র CDR 100 minus D CDR. CDR এর মান হলো, এই প্রথমটা কিন্তু সিডিআর বলছিলাম, প্রথমটা সিডিআর বলা হয়েছিল। তাহলে প্রথমটা যদি সিডিআর হয় তাহলে আরআই হবে সিডিআর। এটাকে বলা হয়েছিল ডিপি, এটাকে বলা হয়েছিল সিপি। তাহলে আরআই 100 মাইনাস আরআই, আনসার আসবে আপনার 0.02564। এন এর মান বের করার সূত্র, এন এর মানের সূত্র হলো 360 সিপি মাইনাস ডিপি। 360 এখানে লিখলাম, সিপি হলো এটা, ডিপি হলো এটা। তাহলে আসে আপনার এটা 60 হবে না, ভুল লিখছেন, 60 হবে। তাহলে আসে 40 থাকে 9। এখন আয়ের মান আমি পেয়ে গেলাম, আয়ের মান হলো আসতেছে 2564, এন এর মান হলো 9, এখন ক্যালকুলেশন করলাম আমরা, ক্যালকুলেশন করলে আসতেছে এতটুকু। যদি আমরা ক্যালকুলেশন করি আনসার আসে 1.2559 মাইনাস 1। এখন অনেকেই আছে এটা বুঝেন না এটা কিভাবে হয়। সাইন্টিফিক ক্যালকুলেটর নেবেন, ফার্স্ট ব্র্যাকেট দিবেন 1 প্লাস 0.2564 লিখবেন। সাইন্টিফিক ক্যালকুলেটর এরকম পাওয়ার একটা চিহ্ন আছে, ওইখানে যায় 9 লিখবেন, লিখে সমান সমান চিহ্ন দিবেন, তাহলে আনসার চলে আসবে। এখন সেই হিসাবে আসতেছে 25.%। তাহলে আমরা দুইটা জিনিস শিখতে পারলাম। একটা জিনিস হলো, প্রথম আমরা শিখতে পারলাম যদি প্রশ্নে এখান থেকে বলে এটা বলে কস্ট বের করো, তাহলে এই সূত্রটা ইউজ করব। সূত্র কোনটা? এখানে কিন্তু সূত্র দেওয়া আছে, কস্ট অফ ট্রেড ক্রেডিটের এই সূত্রটা আমি ব্যবহার করব। যদি EAIR বা EAR বের করে এই সূত্রটা আমরা ব্যবহার করব। আর এর জায়গায় আই লিখলেও চলবে। আমরা এটা করলাম, এটাও করলাম। এখন এই অঙ্কটা করব, কি বের করব? EAR বের করব বা EIR বের করব, বিকল্প পদ্ধতিতে বের করব। প্রশ্নে যা দেওয়া আছে আপনারা যদি বুঝে যান অঙ্কটা একটু কষ্ট করে ওকে লিখে দেন, আর না বুঝতে পারলে বলেন স্যার বুঝি নাই, আমি আরেকবার বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। নেট 30 প্রশ্ন এটা দিয়ে দিছে, দিয়ে বলতেছে EAR বের করো। এগুলো দিয়ে বলতেছে EAR বের করে দেখাও। এখন ইএআর বের করার জন্য আমরা ফার্স্টে এপিআর ফ্রিতে বের করে নিলাম, এপিআর ফ্রিতে বের করে নিলাম, কারণ এপিআর সূত্রটা আমাদের সহজেই জানা আছে, তাই আমরা এপিআরটা ফ্রিতে বের করে নিলাম। আপনারা ক্যালকুলেটর নেন, নিজেরাও করবেন, ক্যালকুলেশনটা করবেন, করে আনসারটা কিন্তু বলবেন আমাকে। আমরা এপিআরটা ফ্রিতে বের করে নিলাম, বের করে অঙ্কটা করবো। এপিআর বের করার জন্য সূত্র লিখে ফেলতেছি। উপরে CDR 100 minus CDR into 360 CP minus DP into 100। আমরা জানি এই জিনিসটা হলো সিডিআর, প্রথম যেটা দেওয়া থাকে এটা সিডিআর এবং এটা হলো ডিপি আর এটা হলো সিপি, এগুলো আমরা জানি। কারণ এই মানগুলো আমরা বসাইতেছি, মানগুলো বসালে কত আসে আপনারা একটু ক্যালকুলেশন করে বলবেন যে এত আসে স্যার, একটু কমেন্টে লিখেন, আনসারটা একটু বলে দেন। প্রথম অংশের আনসারটা, এই অংশের আনসারটা হলো 0.1522 নাকি এরকম কিছু, আর এটার অংশের আনসার আসবে হলো 20 দিয়ে যদি ভাগ করি 18, দেখি কত আসছে, আমি একটু করি। 1.5 ভাগ 100 থেকে 1.5 চলে গেলে থাকে 98.5। হ্যাঁ, এটা আসতেছে, এটা 18 দিয়ে যদি আমি গুণ করি তাহলে আসতেছে 27.41। প্রশ্নে এটা বের করতে পারে নাই, তারপর আমরা ফ্রিতে বের করছি। প্রশ্ন হচ্ছে এপিআর বের করো বা ইআইআর বের করো। প্রশ্ন বলতেছে এপিআর অথবা ইআইআর বের করো, সরি ইএআর বা ইআইআর বের করো। এটা সূত্র আমরা একটু আগে শিখতে পারছিলাম এরকম।
এখন এই সূত্র তো আমরা শিখতে পারছি, তখন আই এর মান বের করতে ঝামেলা হয়েছে, এন এর মান বের করতে ঝামেলা হয়েছে। আসলে এইটা হলো আই, এইটা হলো এন। অর্থাৎ আপনি যদি এই সূত্র ভালো করে শিখেন, এইটা আপনি ফ্রিতে বের করতে পারবেন। প্রথম অংশটা হলো আই, পরের অংশটা হলো এন, আর এরপরে তো 100 এখানে আছে, এখানেও আছে। তাহলে আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো, এই যে এটার মান, এই জিনিসটার মান এখানে আসছে, এটা হলো আই এর মান, এটা হলো কার মান? আই এর মান। এইখানে যে মানটা আসছে এটা হলো এন এর মান। আই এর মান আমি বসাই দিতেছি 1522, এন এর মান আমরা বসাই দিতেছি 18 মাইনাস 1 ইন্টু 100। এখন ক্যালকুলেটর ইউজ করেন, করে বের করে ফেলেন। ক্যালকুলেটর ইউজ করে আপনি বের করে ফেলতে পারবেন আনসার কত আসে। 1 পয়েন্ট, এখানে কিন্তু একটা জিরো আমি দিতে ভুলে গেছিলাম, এখানে একটা জিরো আসবে, তাহলে আসতেছে 1.01522 পাওয়ার 18, 1.31। অনেকেই করে ফেলছেন, অসংখ্য ধন্যবাদ। আনসার আসতেছে 31.24%। অর্থাৎ আমি আমার শেখানোর উদ্দেশ্য ছিল ট্রেড ক্রেডিটের যে দুইটা সূত্র আছে, এই সূত্রটার মাধ্যমে এটা করা যায়। আচ্ছা, কোয়েশ্চেন থাকলে বলেন যে স্যার বুঝি নাই, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারো কি কোয়েশ্চেন আছে? বলেন কি কোয়েশ্চেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, EOM এর পূর্ণরূপটা কি?
এন্ড অফ ম্যাচুরিটি আর কি, শেষ হওয়ার লাস্ট টাইম।
ও স্যার, এটা থাকলে তো আর কোনো সমস্যা হবে না স্যার, এই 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 নিয়ম এখন।
না না, এটা এটা ওই যে এইটা কোনো কাজের না। ওই আমার তিনটা সংখ্যাই আমার কাজের।
ও আচ্ছা।
এই অঙ্কের তিনটা যে সংখ্যা আছে, এই তিনটা সংখ্যাই কাজের। ওইখানে এগুলাতে কোনো ঝামেলা নাই। এন্ড অফ ম্যাচুরিটি এই সেই দরকার নাই আমার। আমার এই তিনটা সংখ্যা থাকলেই হচ্ছে। তা আমরা আজকে শুধু ট্রেড ক্রেডিটের দুই ধরনের সূত্র শিখতে পারলাম, আর নেক্সট ক্লাসগুলোতে আরো আমরা ডিটেলস শিখতে পারবো। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই শেয়ার মেনশন করবেন, আপনার বন্ধুদের জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ তাদের উপকার হবে।